খাবারের পরে সে লিখলো বা কোন।
হতে পারে শুদ্ধাচার অনুশীলনের বয়স একেবারেই সেই
আমি আর আমার স্বামী
দুজনে মিলে শুদ্ধাচার
ছোট্ট বয়স,
শুদ্ধাচার শিখতে আসছি, শুদ্ধাচার বিষয়ক কর্মশালায়।
বিন্দু আলো থেকেই সমুদ্র
শুদ্ধচার শুদ্ধাচার।
শুদ্ধাচার, আমার জামাই মানে শুদ্ধাচার শিখাইতে আনছে, আমার মধ্যে কোনো কিছুই বলে শুদ্ধ নেই।
সৈকত স্বাদ আমরা শুরু করেছিলাম মেহেরপুরের গাংনীর মতো ছোট্ট একটি জায়গা।
বলছে, সে বলছে আমি আসতে চাইছি, সে আসতে চায় না। সে বলছে আমার নাকি শুদ্ধাচারের অভাব। এখন সে এসে সেও বসে রয়েছে আমার সাথে সাথে।
আমরা ঢাকার মতো একটি প্রত্যন্ত অঞ্চলে অনুষ্ঠান।
যে পরের গ্রুপ চাকরি চাপা, এই গ্রুপের বিষয়বস্তু ছিল, তাদের বিষয়বস্তুটা হচ্ছে তাদের সুপারিশ করা প্রথম জন্য আহ্বান। জনাব ওয়ালিউর রহমান।
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আজকের বিষয়টা ছিল শিক্ষার্থীদের শুদ্ধাচার অনুশীলন দীর্ঘস্থায়ী বা সাস্টেইনেবল করার উপায়। আমি আমার গ্রুপে যারা ছিল তাদের।
প্রাথমিক শিক্ষায় শুদ্ধাচারের ব্যয় নির্বাহী কিভাবে আমরা ব্যয়টা আয় এবং ব্যয়ের কাঠামো। তো আমাদের প্রথমে মনে হয় যে গভর্নমেন্ট কি শুদ্ধাচারের উপযুক্ততা বুঝে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস হিসাবে অন্তর্ভুক্ত করে। গভর্নমেন্টের কাছে শুদ্ধাচার বিষয়ক বরাদ্দের আবেদন স্থানীয় সরকার প্রতিনিধিদের কাছ থেকে আমরা নিতে পারি। সিএসআর ফান্ড বা কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি ফান্ড, যেমন গ্র্যান্ট, কর্পোরেট অফিস, তারপর হচ্ছে আপনার অফিস, কর্পোরেট অফিসগুলোকে এনজিও থেকে আমরা করতে পারি। এসএমসির মাধ্যমে, এসএমসির যে সভাপতি আছে কাছ থেকে এবং তাদের কাছ থেকে নিতে পারি।
সরি,
নিরুৎসাহী ব্যক্তি, স্টুডেন্টদের এটার পর্যালোচনা বা বুঝে তারা নিতে পারবে। অভিভাবক সমাবেশ করা হয় প্রাইমারি স্কুলে প্রায় 15 দিন পর পর বা এক মাস পর পর, যখন আমরা অভিভাবকদেরকে পাবো মহাসমাবেশের মাধ্যমে, তখন আমরা এটার উপযোগিতা বর্ণনা করতে পারি এবং স্থানীয় ধনাঢ্য ব্যক্তিদের মাধ্যমে। ধন্যবাদ।
সেটি উনি যথার্থভাবে শুরু করেছেন প্রাথমিক পর্যায়ে। আসেন 15টা বছর আমরা অপেক্ষা করি, ধৈর্য ধরি, একটা জেনারেশন তৈরি করি, ওই যে সত্য প্রতিষ্ঠিত করবে, সুন্দরকে প্রতিষ্ঠিত করবে।
অবসরপ্রাপ্ত।
আসসালামু আলাইকুম, this is me Aasia Monower Ovi. আজকে আমি আসছি প্রাথমিক শিক্ষায় শুদ্ধাচার অনুশীলন শীর্ষক কর্মশালা। শুদ্ধাচার অনুশীলন করি, পরিচ্ছন্ন সমাজ করি। এখান অফিসার্স ক্লাবে আসছি আমরা। This is my hobby. এই প্রোগ্রাম হচ্ছে আমাদের মাননীয় আমাদের প্রতিমন্ত্রী, প্রাথমিক ও গণশিক্ষার প্রতিমন্ত্রী আসছে।
দম বন্ধ ধরে দম বন্ধ হয়ে আসতেছে। নিচে যেতে পারলে আরো ভালো লাগতো। নিচে যেতে পারলে আরো ভালো লাগতো। এখানে সুইমিং পুলও আছে, আমি এখানে সুইমিং শিখতে।
রাষ্ট্র দূতাবাসের প্রধান সবাই শেষে আসতেন, তিনি এসে বললেন যে
স্মারক দেওয়া হচ্ছে। আসলে আমরা করতালির মাধ্যমে তাকে।
তবে আরেকটু চেপে চেপে দেন, আরো আরো চাপেন চাপেন চাপেন, পিছনে যান পিছনে যান।
আমাদের ক্রেস্ট প্রদান পর্ব শেষ হলো।